যা রোডে তাই একটু হইলেও গড়ে। এটা যদি না হইতো, কোনো ঘটনা যদি না ও, তাইলে এটা আলোচনা সৃষ্টি হইতো না। কোনো ঘটনা ঘটলেই আলোচনা সৃষ্টি হয়, একটু না একটু কিন্তু তো অবশ্যই আছে। যে কোনো বিষয়ে আপনি আপনার মনের প্রশ্ন করবেন, মনে যদি নব্বই পার্সেন্ট সাক্ষী দেয় তাইলে বুঝবেন ঘটনা সত্য।
এ মুস্তাকিন ভাই, তুই একটা জিনিস খেয়াল করছস বালা কইরা?
হ্যাঁ, কি?
সাদিকুল আজগা পাঁচটা সাতটা দিন ধরিয়া এই ছেড়ার ভিতরে একটা পরিবর্তন লক্ষ্য করতাছি। এই ব্যস্ত মনে না, আজগা পাঁচ দিন ধরিয়া তার ভিতরে একটা পরিবর্তন লক্ষ্য করতাছি।
হ্যাঁ তো খুব ব্যস্ত মনে হয়, কারণ কি? হ্যাঁ হ্যাঁ হ,
যে ছেড়া আমরা দুইজন মানুষ যে ছেড়ার জ্বালা বিড়ি খাইয়া ফেছি না, চা খাইয়া ফেছি না, এক জায়গা যাইয়া ফেছি না, কাডলের আড়ার মতো লাগিয়া থাকতো।
যে যাই লগে লগে থাহে।
এই সেরা ওখানে যে পাঁচ দিন ধরে কি হয়ে গেল, আমরা ভূগোল না, আমরা পাত্তা দে না।
আমিও তো চিন্তা করতেছি কারণ কি এত ব্যস্ত কে হে।
হ্যাঁ, এই সেরা সোহালে এই ইয়াতে নাইতে বাড়িতে যায় রে হোটেলতে নাস্তা আনে দামি দামি।
দেখলাম যে কাচ্চি বিরিয়ানির প্যাকেট লয়ে যাইতেছে।
হ, এদিকে কি জানি মাম পানির বোতল কিনে বাজারতে।
এই এই বিরিয়ানি প্যাকেট খা কেডা?
এইটার কারণটা কি? এই টিয়া পয়সা কই ফেলে?
মাম পানির বোতল, এই টিউবওয়েলের পানি থয়ে বোতলের পানি কিনে আনে।
হ হ, আমরা গ্রামগঞ্জের মানুষ, আমরা পানি।
যেটা চা খাওনের টিহা তার থেন থাকে না, চা খা আমরা দুজনে খাওয়াই লেখা।
হ,
এ পানির বোতল কিনে আনে, কাচ্চি বিরিয়ানি আনে,
এইটার রহস্যটাই কি, এটা আমি বুঝবার লেগে তোর বাড়াতেছি। হুনুই একটা হহির বাড়ির ভিতরে ঢুকবার না, তার যে না তার যে প্রাইভেট রুম, এইটাই সবসময় তালা মেরে রাখে।
তারা বাড়ি ডোহন জানা।
এই রুমের ভিতরে কিছু একটা গাপলা আছে, আমার মনটাই কো, আমার মনটাই কো।
হ্যাঁ, আমার মনে হয় রাসেল ঘটনা তো ঘটতেছে।
হ্যাঁ, কি কি ঘটনা ঘটতে পারে?
হুম, যেটা আমি টার্গেট করছিলাম একটু আগে, আমি এই কথাটাই কইতাছিলাম যে যাহা রটে তাহা একটু হইলেও ঘটে।
হ্যাঁ, হয় এরকম কিছু ঘটছে।
মনে রে আমি প্রশ্ন করে মনে মনে চিন্তা করে দেখলাম, তাহলে তো ঠিকই কইছি, আমি যেটা ভাবছি এটাই তো ঘটনা হইলো।
হ্যাঁ, তাহলে কও শুনি।
হের শহরে এক খেতা আছে, খেতা মানে ই নেতা আছে, তার লগে তার ই আছে প্রিয় অভিভাবক, তার হইলো প্রিয় অভিভাবক, ঠিক আছে।
হ্যাঁ, প্রিয় প্রিয় ওই যে। হ্যাঁ
দেশের এই পরিস্থিতির কারণে কুললে খেতা খোতা কিন্তু বিভিন্ন জায়গায় যারা দুর্নীতি করছে, ঠিক আছে, ঘুষ গুঞ্জা খাইয়া ফ্যাক্টরি এরম বানাইছে, এরা তো গ্রামগঞ্জে যায় ফলাইতাছে।
হ্যাঁ হ্যাঁ
এর যে প্রিয় অভিভাবক এইটা নিশ্চিত এর বাড়িতে আইছে, আত্মগোপন করে আছে।
হ্যাঁ, কারেক্ট।
এর
এই যে আমি আজকে দেখছি যত বড় বড় নেতা ডাহা শহর থাকবার পাইতেছে না, এরা গ্রামগঞ্জে আত্মগোপন করতেছে।
থাকবো কিবা, সেই বেলা যে খাইছে খাইছে সাদা কালা মিলায় সবকিছু খাইছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এর লেগে তো কই সাদি।
নিশ্চিত এর বাড়ি তোর প্রিয় অভিভাবক, এর বাড়ি তোর প্রিয় অভিভাবক আত্মগোপন করছে,
হ্যাঁ, নাইলে এত টিয়া ভাই কই হোটেলতে হি খাবার আনে, মামপানির বোতল কিনে। তাইলে গেরামো যারা মামপানির বোতল কিনবো হঠাৎ করিয়া আমরা অনুমান করে নেন তার বাড়ি
তার বাড়ি তার প্রিয় অভিভাবক ঢুকছে।
ঢুকছে, আত্মগোপনে আছে।
দেখছস যা খবরটা লই আমরা, হ্যাঁ
এই খবরটা যদি আর খবরটা যদি সত্য, তাইলে প্রশাসন যদি শুনে তাইলে তার বাড়ি ঘেরাও করবো, ঘেরাও করবো।
ঘিরাও করুক গা, এই সত্যতা যাচাই করবো, এর আটক করবো।
হ্যাঁ
আয় দিহি, আয় দিহি।
হ্যাঁ।